Good morning.
হুম, অন আছে তো?
হ্যাঁ
কি বলবো বুঝতে পারছি না। আমাকে ব্লগ ছাড়লে আমি জীবনে চালাতে পারতাম না। তুই কিছু জিজ্ঞেস করতে বলতে বলবো।
তুই শুরু কর, কি করে শুরু করবি?
গুড মর্নিং সবাইকে, welcome to our channel Daily Life with Maam. তোমরা সবাই এসছো, হার্দিক অনেক শুভেচ্ছা অভিনন্দন তোমাদের।
বাবা, ষোলো মিনিট, ষোলো মিনিটের ব্লগ পুরো মনে তুই মনে দু সেকেন্ডে শেষ করে দিবি।
সকালে সকালে উঠে এতগুলো কাজ করেছি না, মাথা ব্রেন শর্ট হয়ে গেছে। ওর জন্য কোনো কাজ রাখিনি, শুধু এই কাঁচাটা রেখেছি। বেরিয়ে আসে আসছি।
হুম, সাবধানে আসিস। তুই কেন বলছো? তুমি করে কেন বলো না জয়দাকে? তুমি বলবো?
তুমি কাজ হেড তুমি তুমি তুমি
সাবধানে এসো। হ্যাঁ,
ভাবি
হাসি পায়। মুড়ি খাবো।
হ্যাঁ বেরিয়ে বেরিয়ে
হুম, এই শুয়োপোকা দেখেছিস?
কি?
এই দেখ।
হ্যাঁ ওরা আছে, থাক আসছি।
হুম, টাটা। এই দেখো সজনে গাছের গোড়ায় কত শুয়োপোকা হয়েছে দেখো। এইদিকে ভরে গেছে পুরো। দরজাটা খোলাই থাক, একটু রোদ আলো হাওয়া আসে। কালকে যে কাচাকুচি করেছিলাম কিছুই শুকোয়নি জানো তো, বাবা এক্ষুনি পড়ে যাচ্ছিলাম। এই জায়গাটা এত ভালো লাগে, সজনে গাছ এটা, এই যে কিছুই শুকোয়নি। ওই যে বর্ষাকালে যেরকম একটা হয় না, এই রোদ এই বৃষ্টি, এই রোদ এই বৃষ্টি, সেরকম আর কি। খুব রোদ দিয়েছিল, রোদ দেখে আমি জামা কাপড়গুলো কাচলাম জানো তো। তারপরে হঠাৎ করে দুপুরবেলা এমন বৃষ্টি আসলো, তারপর থেকে মেঘলা ওয়েদার, তারপর দিয়ে ভয় আর দিইনি। আজকে সেরকম একটা রোদ নেই, সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে।
প্রচুর জামা কাপড় কেচেছিলাম কালকে। জামা কাপড় মেলাটা আর তোমাদের কাছকে দেখালাম না, কারণ কি প্রত্যেক দিন তোমরা জামা কাপড় মেলা দেখতে দেখতে বোর হয়ে যাবে, সেই কারণে। আমি এখানে এসে দেখি ওই সামনের বাড়িতে আমার খুব চেনা পরিচিত একজন, মানে অনেক বছর আগেকার চেনা পরিচিত একজন থাকেন আর কি। তো আমি তাকে প্রত্যেক দিন দেখি, তার সাথে আমার একদম মানে অন্যরকম একটা সম্পর্ক ছিল। তো সে আমাকে দেখেনি, এক্ষুনি যদি দেখে সে প্রত্যেক দিন গল্প করতে চলে আসবে। কিন্তু কি বলতো, ওই যে চেনা মানুষদের সাথে নতুন করে সম্পর্ক তৈরি করতে আর ইচ্ছা করে না। অনেক চেনা মানুষের থেকে অনেক আঘাত পেয়েছি, সেই কারণে আর কি ইচ্ছা করে না, মনে হয় একা থাকাই ভালো। দুই মেয়ে আছে ওনার, খুব ভালো মনের মানুষ, খুব ভালোবাসতো আমাকে আর কি। যাই হোক, আর ওই যে কালকে গাছগুলো এখানে বসিয়েছিলাম, টবগুলো, ওই যে বিকেলের মধ্যে দেখি গাছপালা সব শুকিয়ে পাতা পুরো নেতিয়ে পড়েছে জানো। ওই জন্য করে ভাবছি গাছগুলো ওই নিচে নিয়ে যাব, গাছগুলো এখানে রাখা যাবে না, প্রচণ্ড তাপ পড়ে তো, সেই কারণে গাছগুলো শুকিয়ে যাচ্ছে। আর একটা খুশির খবর হচ্ছে, এই যে ট্যাঙ্কি বসে গেছে, দেখাই তোমাদের, দাঁড়াও, গতকালকেই বসিয়েছে এটা। এই যে এই যে এতদিন তো ওই পাইপ দিয়ে জল তুলছিল জয়, জেঠিমা এসে মাঝে মাঝে তুলে দিত, জয় মাঝে মাঝে তুলতো সকালবেলা, খুবই অসুবিধা হচ্ছিলো। আর জয় যেহেতু সকাল সকাল বেরিয়ে যায় তো, আর আমি ওই মানে ওই মেশিনটা নিয়েই কলতলা পেছন দিক দিয়ে ঘুরে যেতে হয়, আমার পক্ষে সম্ভব না, ওইটা মানে চাগাতেই পারছি না, এতটা ভারী। এবার জয়ের খুব অসুবিধা হতো, ভোর ভোর করে বেরিয়ে যায়, সেই রাত্রেবেলা ফেরে। ওখানেও একটা জলের সমস্যা ছিল, দেখেছো তোমরা। জলের সমস্যা না হওয়ার জন্যই মানে একটু ভালো জায়গায় আসা আর কি। কয়েকদিন তো পাইপ দিয়ে তোলা হতো, এখন আর কোনো সমস্যা হবে না, কারণ কি এখন পাম্প বসানো, এই ট্যাঙ্কি বসানো হয়ে গেছে, এখন খুব সুবিধা কাজকর্ম করতে। আপাতত এখন একটা ট্যাপ বসানো হয়েছে, আমি তো এখন একাই আছি, আর কেউ থাকে না বাড়িতে, একাই আছি, তো একটা ট্যাপে হয়ে যাবে। যাবো, নিজের বাড়ি না ভাড়াই, যাবো একদিন, যাবো যাবো যাবো, আমি প্রত্যেক দিন তোমার আওয়াজ শুনি। আচ্ছা যাবো যাবো, বিকেলের দিকে যাবো, যাবো, আমি কাজ করে নিই, বিকেলের দিকে যাবো। হ্যাঁ হ্যাঁ যাবো, ভালো আছো তো? যাবো যাবো, আচ্ছা হ্যাঁ ভাড়া, যাবো যাবো যাবো, বিকেলে যাবো, হ্যাঁ হ্যাঁ যাবো যাবো যাবো।
বললাম না খুব ভালো মানুষ উনি, আর খুব ভালোবাসতো আমাকে, মানে ওনার সাথে একটা অন্যরকমই সম্পর্ক ছিল, সারাদিন গল্প হতো। চলো এই গাছের টবগুলো নিয়ে যাই নিচে, এটা প্রচণ্ড ভারী। চলো আজকেও অনেক কাজ রয়েছে, কাজগুলো শুরু করি। চলো আজকে রান্নাঘর গোছাতে হবে, প্রত্যেকদিন রান্নাঘর গোছাচ্ছি, কাজ হচ্ছে, ধুলো হচ্ছে, আবার গোছাতে হচ্ছে। যাই হোক চলো কাজ শুরু করে দিই। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমাদেরকে সঙ্গে নিয়ে নতুন একটা দিন শুরু করছি, আমার সঙ্গে থেকেও আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। কথা বলতে বলতে ইন্ট্রোই দেওয়া হয়নি, ভুলেই গেছি। আজকে অনেক সকাল সকাল বেশিরভাগ কাজই এগিয়ে গেছে, কারণ কি জয়ের সাথে সাথে উঠেছি, আজকে ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটার দিকে, তো সেই কারণে বেশিরভাগ কাজই এগিয়ে গেছে। বিছানাপত্র সব গোছানো, এদিকে জানলার ওই প্লাস্টিকগুলো গুটিয়ে দিয়েছি, ওই যে পুরোটা খুলতে পারি না, কেন কি বলো তো, পুরোটা খুললে না আবার হট করে বৃষ্টি এসে গেলে তখন আবার ওইটাকে মানে ফেলার সমস্যা হয়ে যায়, ওই জন্য ওই দিকটা একটু গুটিয়ে দিই আর এই পাটাতে একটু গুটিয়ে দিই। বানির জায়গা পরিষ্কার করা হয়ে গেছে, মোটামুটি কাজ হয়ে গেছে। আর এই যে বাইরেটা আমি ঝাড় দিই, এটা জয় সকালবেলা উঠে আজকে ঝাড় দিয়ে গেছে, কারণ কি বলছে তুই প্রত্যেক দিন ঝাড় দিবি না, আমার খুব হাতে যন্ত্রণা করছিল কাল, নার্ভের সমস্যার জন্য ডান হাতে মানে কোনো কাজ করলে প্রচণ্ড যন্ত্রণা করে, ভাতের হাঁড়িও নামাতে পারি না আমি। তো সেই কারণে জয় সকালবেলা উঠে আজকে পুরো জায়গাটা ঝাড় দিয়ে গেছে, বলেছে একদম ঝাড় দিবি না আজকে। ঘরটা আমি ঝাড় দেবো পরে, আর রান্নাঘরটা আজকে মুছবো, প্রচণ্ড বালি জানো তো। যাই হোক আমি আগে গাছগুলো নিয়ে আসি উপর থেকে, চলো। সমস্ত গাছগুলো নিচে আনা হয়ে গেছে, চারটে পাঁচটা টব আছে, আর এই এই সিঁড়ি থেকে উঠতেই এই কোনায় রেখেছি এখন আপাতত, কারণ ওপরে প্রচুর রোদ লাগছিল জানো তো, ওই জন্য করে এখানে সাজিয়ে রাখলাম। আরও কয়েকটা গাছ আছে ওইখানে, ওইগুলোকে নিয়ে।
ঘরের এই যে দরজার সামনেটা আর এই সামনের কাছে সিঁড়িগুলো, পুরো সিঁড়িটা আমি পারি না প্রত্যেক দিন, এই সামনের কাছে সিঁড়ি কটা আর এই ঘরের সামনেটা, বাইরে এই সদর দরজার বাইরেটা, এটা আমি প্রত্যেক দিনই ঝাড় দিই। আর জয় যেহেতু ওই দিকটা ঝাড় দিয়ে গেছে, মানে আমাদের ঘরের ওই সামনের দিকটা, এদিকটা তো ও দিতে পারেনি, তো সেই কারণে আর কি এই ঘরের সামনেটুকু আর বাইরেটা একটুখানি ঝাড় দিয়ে নিলাম। সত্যি ভাড়াটেদের জীবন কী যে কষ্টকর সেটা যারা ভাড়া থাকো তারাই জানো একমাত্র। অনেকেই বলছো যে এই জায়গাটা ধুতে, হ্যাঁ ধুয়ে দেবো, আবার অনেকে বলছো কার্পেট বা মাদুর এসব কিনতে সুবিধা হবে। আমারও তাই মনে হয়, কারণ কি ওইখানে মেঝে ছিল তো, এবার সেই কারণে যখন তখন একটু রেস্ট নিতাম, মানে একটুখানি গড়াগড়ি খেতাম আর কি। এইখানে বিছানায় উঠতে ইচ্ছা করছে না বালি নিয়ে, মানে শরীরটা একদমই রেস্ট পাচ্ছে না, মানে সারাদিন কাজই চলছে। জয়ও এসে তাই, আমি যে নিচে বসে সবজি কাটবো কিছু করবো, মানে নিচে বসা যাচ্ছে না সেইভাবে, তো চট টট পেতে, ছোটো ছোটো চট পেতে বসছি আর কি, ওই চালের বস্তাগুলো। মেঝেতে তো একদমই বসা যাবে না, প্রথমত বালি, তারপর প্রচণ্ড লাগছে, আর টুলে আমি সারাক্ষণ বসে থাকতে পারি না। তবে যে যেটুকু কাজ করছি টুলে বসেই করছি, কিছু করার নেই।
আর মাদুর এক্ষুনি কেনা যেতেই পারে, মাদুর সেদিনও জয় বলছিল নিয়ে আসবে, আমি মানা করেছি। আগের বাড়িতে যখন ভাড়া এসেছিলাম তখন কোনো সমস্যা হয়নি, কারণ কি জিনিসপত্র সেরকম কিছু ছিল না। আর এখন যেহেতু আমার ঘরটা পুরোটাই দিদি সাজিয়ে দিয়েছে, তো সেই কারণে জিনিসপত্র অনেক হয়ে গেছে, আর আমি কিছু করতে চাইছি না।
দেখো
ও কাউকে দেখে কিছু বোঝা যায় না সে কতটা কষ্টে আছে, বা এটা সোশ্যাল মিডিয়া, এখানে সব কিছু খুলে বলতেও পারছি না আমি। তবে বলবো, সবটাই খুলে বলবো তোমাদেরকে। তোমরা জানো আমার ভ্লগের মাধ্যমে আমি সত্যিটাই সবার সামনে তুলে ধরি। আগামীকালই সেই ভ্লগ আসছে হয়তো।
সকালবেলা যে জামা কাপড়গুলো মেলেছিলাম এই যে সব তুলে নিয়েছি, এই যে। আর কয়েকটা এখন যেগুলো কাচলাম ওই যে সেগুলো মেলে দিয়ে গেলাম। আর গামছাটা রোদে মেলেছি, কারণ কি ছাওয়াতে এখনও দড়ি খাটানো হয়নি কোনো, তো সেই কারণে গামছাটা আপাতত মেলেছি। একটুখানি জলটা ঝরে গেলে আমি ঘরে নিয়ে চলে যাব। ছাওয়াতে দড়ি খাটালে তারপর গামছাটা ছাওয়াতেই মেলবো। কেচেছি তো সমস্ত জিনিস বালি হয়ে যাচ্ছে জানো তো। যাই হোক চলো, এখানে বেশিক্ষণ দাঁড়ালে মাথা ঘুরে পড়ে যাবো, প্রচণ্ড রোদ, বেশিক্ষণ দাঁড়ানো যাবে না এখানে, মাথা ঘুরে পড়ে যাবো, প্রচণ্ড রোদ। কিছুক্ষণের মধ্যেই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, কয়েকটা বাসন পড়ে আছে। জয় বেশ ভালোই আছে, এই বাড়িতে এসে কোনো কাচাকুচি করতে হচ্ছে না ওকে, কারণ কি তোলা জলে আমিই করে নিচ্ছি, ওকে আর কাচাকুচির দিকটা দেখতে হচ্ছে না। বাসন টুকিটাকি থেকে গেলে আমি মেজে নিচ্ছি। আর যাওয়ার সময় বলছে কি, মানে এই জায়গাটা ঝাড় দিয়েছে আজকে, রান্নাঘর ঝাড় দিয়েছে, পরিষ্কার করেছে। ওই কালকে পাম্প বসানো হয়েছিল তো, তো সেই কারণে রান্নাঘর পুরো ইট বালি কুচি মানে এক ঝোড়া মতো পড়েছিল ভেতরে, তো সেগুলো পরিষ্কার করে ঝাঁট দিয়েছে। আর এটা ঝাঁট দিয়েছে বলে বলছে কি, সব কাজ করে গেছি, তুই কিন্তু আজকে কোনো কাজ করবি না, রেস্ট নিবি সারাদিন। সারাদিন আমি রেস্ট নেবো, আর কোনো কাজ নেই। ছেলেদেরকে বুঝিয়ে পারা যায় না যে মানে সারাদিন সংসারে কতই না কাজ থাকে বলো তো, খুঁটিনাটি, সেসবের হিসাব দেওয়া যায় না। যাই হোক জামা কাপড়গুলো তুলে আনলাম, এখন আর গোছাবো না আমি, এখন আর ক্ষমতা নেই। আমি স্নান করতে যাবো, বাসনটা মেজে তার মধ্যে আসলো হচ্ছে একটা ফোন, পার্সেলে আসছে নাকি, তো সেইটা আনতে যেতে হবে। ভাবছি স্নান করার আগে যদি আসে তাহলে ভালো হয়, কারণ স্নান করে নিয়ে এই রোদে বেরোতে ইচ্ছা করে না একদম।
এইখানে দেখো গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। আর তোমরা অনেকে ভেবেছিলে রান্নাঘরের কাজ হচ্ছে, না গো, রান্নাঘরের কোনো কাজ হয়নি। রান্নাঘরে আসলে পাম্পটা বসানো হচ্ছিল, সেই জন্যই আর কি ওইখানে কাজ হচ্ছিল। তো গোছালো রান্নাঘর আবার আবার আমাকে অগোছালো করে সমস্ত কিছু বাইরে বার করতে হয়েছে। ঢাকা চাপা দিয়ে রাখলেও সেই ধুলো পড়ছে, আমার কৌটো, র্যাক সমস্ত কিছু ধুলো, বাসনপত্র, মাজা বাসন আবার আমাকে ধুতে হবে। যেহেতু কাজ হচ্ছিলো এখানে, তো সেই জন্য সব কিছু বার করা হয়েছে। এই ড্রয়িং রুমেই এখন রাখা হয়েছে গ্যাসটা। আমি তো এই সিলিন্ডার তুলতে পারবো না, জয় আসবে তারপর আবার সমস্ত কিছু গোছাতে হবে। যেহেতু ঘরের কাজ ধীরে ধীরে হচ্ছে টুকটুক করে, তো সেই কারণে আমাকে সাফার করতে হচ্ছে অনেকটাই, বুঝতেই পারছো। তো সেই কারণে গ্যাসটার সমস্ত কিছু বার করা হয়েছে। আর রান্নাঘরে কাজ হচ্ছে, রান্নাঘরে ওই দেওয়াল থেকে ওই পাম্পটা মানে বসাচ্ছিল আর কি রান্নাঘরের একটা কোনায়, সেই কারণেই সমস্ত জিনিস বার করতে হয়েছে আমাকে। তোমরা তো আগের বছরের ভ্লগ সবাই দেখেছো কতটা কষ্ট করে আমরা দিন রাত কাটিয়েছি তিনটে চারটে মাস ওই বাড়িতে। তো জলের জন্যই আমার এখানে পালিয়ে আসা, কিন্তু এখানে এসে আমার পায়ে হাজা হয়ে গেছে জানো তো। একটা জায়গায় অনেকটাই জল জমে থাকে, সেটা তোমাদেরকে না দেখালে তোমরা বুঝতে পারবে না, তোমাদেরকে একদিন কোনো একটা ভ্লগে আমি দেখাবো। তো সেই কারণে আর কি একটু কষ্ট হচ্ছে, পা প্রচণ্ড জ্বালা করছে, এমনিতে তো পায়ের সমস্যা, তার মধ্যে পায়ে হাজা হয়ে গেছে। ওখানে সবসময় জল জমেই থাকে, এবার সারাদিন তো আর ঝাঁট দেওয়া যায় না, এবার বাথরুমের কাছে যেহেতু এবার সেইটা ঝাঁট দিয়ে ঘরে ঢোকা যায়, জামা কাপড়ের নোংরা জল ছিটবে ওই সমস্ত নিয়ে ঘরে ঢোকা যায়, আর এই ব্যথা হাত নিয়ে রোজ রোজ ঝাঁট দেওয়া অসম্ভব।
যায় না। আজকে
রান্নাঘরটা একটু জল জল করে মুছেছি জানো।
মোছার পরে একটুখানি মানে বালিটা গেছে, সাদা সাদা দেখতে পাচ্ছ, একটু সাদা সাদা মানে পরিষ্কার হয়েছে আর কি। প্রত্যেক দিনই ঝাঁট দিই কিন্তু মানে মুছেছি আজকে। আর এই যে এই পাম্পটা এখানে বসানো হয়েছে রান্নাঘরের কোনাতে, ভয় ভয় লাগছে, আমি তো জানতাম না, আবার বসানো হয়ে গেছে। তারপর জয় বলছে যে এ তো রিস্ক, জয় বলছে, আমার দিদি বলছে যে এ তো রিস্ক পুরো, কারণ এর পাশেই হচ্ছে সিলিন্ডার থাকবে, এখানে গ্যাস থাকবে, এখানে রান্না বান্না হবে, এখানে পাম্প, তো একটু ভয় ভয় লাগছে জানো তো, এখানেই থাকবে কারণ কি জায়গা করা হয়েছে, তো এই জন্য একটু ভয় ভয় লাগছে। ওই দিকটা আমি আর মুছতে পারিনি, ওই জন্য শুনেছি, যা শুনেছি আমার ভয় হয়ে গেছে যে রান্নাঘরে পাম্প বসানো মানে একটা মানে ভয়ঙ্কর ব্যাপার আর কি। জয়ও যেটা বললো, দিদিও বললো, তো সেই জন্য আর কি একটু ভয় ভয় লাগছে। ওইদিকে আমি আর কোনো জল ঠেকাইনি, এই দিকটা মুছে নিয়েছি, দেখো যতটা পেরেছি পরিষ্কার করে মুছে নিয়েছি। আর এখানে একটা ছোট্ট মতো পাপোশও পেতে দিয়েছি, এই যে বিকেলবেলা সাজাবো জানো তো, এখন আমি এই সিলিন্ডার নিয়ে যেতে পারবো না, বিকেলবেলা সমস্ত কিছু গোছাবো। আর গ্যাসটা মুছে ঢেকে রেখে যাতে ধুলো না পড়ে, তো বিকেলবেলা আবার সেই রান্নাঘর গোছাতে হবে, এখন তো আমি এই সিলিন্ডার বইতে পারবো না। যাই হোক চলো, এই যে বাসন বাসন পড়ে আছে, এই ছাওয়ায় বসে কয়েকটা বাসন ধুয়ে নেবো, এগুলো আবার রেখে দেবো, ধুয়ে একেবারে স্নান করে নেবো।
তো রান্নাঘরটা ভালো করে মুছে নিয়ে আর এই বাথরুমের জায়গাটা ভালো করে ঝেঁটিয়ে দিয়েছি, কিন্তু ঝেঁটিয়ে দিয়ে তো স্নান করতে হয় আমাকে, তো স্নান করলে আবার সেই জল জমে যায়, সেই খেয়ে দিয়ে উঠে ওই জল পাড়াতে হয়, আবার পা ধুতে হয়, বারবার পা ধুয়ে ধুয়ে পায়ের অবস্থা খারাপ হয়ে গেছে জানো তো। যাই হোক তোমাদেরকে সবটাই বলবো আগামীকালের ভ্লগে।
আর
একটা কথা যে কী জানো তো, যতই বড় বাড়ি হোক যাই হোক না কেন, আমাদের জীবনে না মানসিক শান্তিটা সবচেয়ে জরুরি, আমরা যেন সেটাই ধীরে ধীরে হারিয়ে ফেলছি। যাই হোক সবটাই তো তোমাদেরকে বললাম, বলবার। এই দেখো এই জিনিসগুলো দিদি আবার পাঠিয়েছে, এই কিছুক্ষণ আগেই পার্সেলগুলো এসেছে জানো তো, তো ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। আমার যে ঘরে জানলার পর্দা নেই, প্লাস্টিক দেওয়া আছে আপাতত, কিন্তু দিদি খুব চিন্তা করছিলো এই নিয়ে জানো তো, যে এরকম জানলাগুলো এরকম বড় বড় জানলা এরকম খোলা রয়েছে, তুই আগে পর্দাগুলো লাগা, তো বলে এরকম পর্দা পাঠিয়ে দিয়েছে। আমি দিদিকে বলেছিলাম হ্যাঁ পর্দা কিনবো কিছুদিন পর, তো দিদি এরকম সাথে সাথে পর্দা পাঠিয়ে দিয়েছে জানো, আর বলছে পর্দাগুলো ইমিডিয়েটলি লাগিয়ে নে, এরকমভাবে খালি ঘরে থাকা যায় তো। আর এই আয়নাটাও পাঠিয়েছে দিদি।
আজকে অনেক তাড়াতাড়ি সমস্ত কাজ আমার শেষ হয়ে গেছে।
আড়াইটেও বাজেনি এখন। সকাল সকাল উঠলে না এই একটা মানে লাভ হয় আর কি। এই জায়গাটাতে স্ল্যাব বসাবে জানো তো, এই মানে জানলা থাকবে মানে রান্নার কাছে আর কি, এটাই ভালো, বেশ ধোঁয়াটা বেরিয়ে যায় বাইরে। আজকে আমি খাবো হচ্ছে মুড়ি, মুড়ির কৌটো নিয়ে নিয়েছি। ইচ্ছে করছিল না ভাত খেতে, দু মুঠো মতো ভাত ছিল একদমই অল্প রাতের কার, তো ওটাই খেয়ে নিয়েছিলাম। হয়তো সকালবেলা প্রেশার কুকারে ভাত করে দিয়ে যায়, তো জয়কে বলেছিলাম যে ভাত আজকে করতে হবে না, আমার খেতে ইচ্ছা করছে না। মুড়ি দিয়ে আর মাংসের ঝোল দিয়ে খেতে দারুণ লাগে, তো সেই কারণেই আমি জয়কে বলেছিলাম ভাত করতে হবে না, আমি মুড়ি খাবো। ব্লগটা মনে হচ্ছে অনেকটাই বড় হয়ে গেছে, বুঝতে পারছি না। তো আজকে এখনই বিদায় নিচ্ছি। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা দিনের সাথে। এই নতুন বাড়ির ব্লগ দেখতে তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, কেমন? চলো খাওয়া দাওয়া করে নি, খাবারটা দেখাই দাঁড়াও।
খাবো। ব্যাস, মাংসের ঝোল দিয়ে মুড়ি খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কেমন? চলো আমি খাওয়া দাওয়া করিনি, কাল দেখা হচ্ছে। টাটা।